হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা, সবাই কেমন আছেন? গাইস, আমরা বাড়িতে যাওয়ার পথে এখানে বাসের মধ্যে ভিডিও শুট করেছিলাম, সবাই ভালো লেগেছিল তাই আনন্দ ফুর্তি করেছিলাম। এরপর আমার নিজের ফেসও দেখালাম আপনাদেরকে, তারপরেও আমার প্রিয় তোমার ফেসও দেখেছেন ইতিমধ্যে। সব ভিডিওটি দেখতে থাকুন, আরো মজার ভিডিও আছে সামনে, দেখতে থাকুন।
প্রতি নিঃশ্বাসে নাম তোমার লেখা আমার। সানগ্লাস টাকার উপরে। ওই সানগ্লাস টাকার কাছে, তোর কাছে না? প্রতি নিঃশ্বাসে নাম তোমার লেখা আমার বুকের ভেতরে, পুরো দুনিয়া জ্বালিয়ে দেব, করবো ছারখার তোমায় না পেলে।
আমরা শুটিং করবার আইয়া দেখো আর একটা গাছে উঠছে, গাছে উঠে কামরাঙ্গা পারতেছ।
রাবি দাও কান।
ফ্রি ফ্রি ফ্রি, এনে কোনো টেয়া পয়সা কিছু লাগবে না, একদম ফ্রি।
আমার।
ছাড়ো, ধরো ধরো, ওই যে মাথার উপরে পড়ছে। কারবার দেখছো? আর উপর সাবধানে উঠো, দেখো পাকা দেহে পারো, একবারে কাঁচা দেহে পারো না।
তাহলে
মারো মারো।
শুটিং শুরু করি কাদের ভাই?
হ্যাঁ হ্যাঁ, শুরু করা লাগবো।
তো এদিকে আমার চাচাতো ভাই একটা ছোট পিচ্চি, সে গাছে থেকে আম পেড়ে আম ছুলে ছুলে খাচ্ছে। তাকে জিজ্ঞাসা করলাম, ভাই তুমি এটা কি খাচ্ছ? বলে আম খাচ্ছি। আবার মাথার উপরে দেখা যাচ্ছে একটা মুখোশও লাগিয়েছে। তো ছোট পিচ্চি এই ভাইটির জন্য তো একটা লাইক কমেন্ট করাই যায়, তাই না? কেমন লেগেছে তার আম খাওয়াটা অবশ্যই জানাবেন প্লিজ। আর এদিকে আমি যাচ্ছিলাম বাজারের দিকে, সকালবেলা রওনা হয়ে গেলাম বাজারের দিকে, ভ্যানে চড়লাম। দেশ গ্রামে ভ্যানে চড়ে চলতে ফিরতে অনেক মজাই লাগে। এটা আমাদের ঈদগাহ, যেখানে আমরা নামাজ পড়বো। আর এদিকে আমাদের কলেজ, কলেজের সামনে একটা পুকুর আছে, পুকুরের পাশেই যে আমাদের স্কুল, অ্যান্ড সামনে কলেজ ছিল, কিন্তু এটা দেখাতে পারিনি আপনাদের দুঃখিত আমি আপনাদের না দেখানোর কারণে। এরপরে আমি বাজার থেকে চলে আসলাম, বাড়ির দিকে চলছিলাম বাজার করে নিয়ে।
আর এখানে যে ফাঁকা মাঠটি দেখতে পাচ্ছেন, এই ফাঁকা মাঠটি আমাদের এখানে মেলা হয়, ঐতিহ্যবাহী মেলা। যে মেলাটি হয় যে কারণে এখন তার যে গেটটা দেখতে পাচ্ছেন আপনারা, এই গেটের কারণে এখানে এক মাজার আছে, এই মাজারের উদ্দেশ্য করে আপনার এখানে মেলা হয়। এরপরে এই যে পুকুর আছে, এই পুকুরে অনেকে এসে গোসল করে। তারপর আমরা চলে আসলাম বাড়ির দিকে, বাড়ির কাছাকাছি চলে আসলাম। ইতিমধ্যে দেখতে পেলাম যে একটি মেয়ে ছোট, সে সাইকেল চালিয়ে যাচ্ছে, তাই ভিডিও ধারণ করে নিলাম। কেমন লাগলো আপনাদের কাছে? আর এখানে আমি বাজার করছি কিছু, এই বাজারগুলো নিয়ে বাড়ি থেকে যাচ্ছি। আর আমাদের এখানে রেল ক্রসিং হচ্ছে। আর এদিকে আমার বিবি সেজে গুজে সানগ্লাস চোখে দিয়ে দাঁড়িয়ে আছে, পোজ দিয়েছে আমাকে একটা ছবি তুলো বলে। তার ছবি না তুলে আমি ভিডিও করে রেখে দিয়েছি, অবশ্য ছবি তুলে দিয়েছি। কেমন লেগেছে জানাবেন।
দেখো গ্রামের মেঠো পথের দৃশ্য, যেখানে এত সুন্দর একটা দৃশ্য। ছোট একটি বাচ্চা গরু নিয়ে যাচ্ছে মাঠে ঘাস খাওয়াতে, আর এদিকে মাঠ, পুরো মাঠ, শুধু পেঁয়াজ আর পেঁয়াজ। শুধু এখানে কিছু ধান আছে। এত সুন্দর একটা দৃশ্য দেখতে কার না ভালো লাগে বলো? ঝিরিঝিরি আবহাওয়া।
আমি চলে যাচ্ছি, আমার সামনে বিবিটাকে দেখতে পাচ্ছেন, একজন আত্মীয় বাড়িতে যাচ্ছি। মানে সোজা কথা বলতে গেলে আমার যেটা বড় যে শেষ তাদের বাড়িতে যাচ্ছি, তার মধ্যেই দেখা হয়ে গেল তার সাথে। এরপরে আমরা ঢাকা চলে আসি। ঢাকা চলে আসার পরে দেখুন রাস্তার মধ্যে একটি পাগল বসে আছে, নেশা করে মাতলামি করছে এবং রাস্তার মধ্যে বসে বসে কি একটা অঙ্গভঙ্গি দেখাচ্ছে।
ওই দেখো ওরা টিকটক বানাইতেছে, টিকটক। ওরা টিকটকের ভিডিও বানাইতেছে, একজন সামনে যায় আর একজন পিছনে ভিডিও করে, দেখছো? ওই যে টিকটকের ভিডিও বানাইতেছে, একদম স্টেবিলাইজেশনের ক্যামেরা, দেখছো? সুন্দর। হ্যাঁ হ্যাঁ, ক্যামেরা যাও যাও, দেখছো? যাও একবারে স্টেবিলাইজেশন সুন্দর একটা। হ্যাঁ খাড়াও, এখানে খাড়াও। এই যে দেখছো ফিল্ড আছে কি।
তার বেশ কিছুদিন পরে আমরা একটি মেলাতে অংশগ্রহণ করতে গেলাম, দেখতে গেলাম মেলাতে, অংশগ্রহণ নয় সরি, মেলা দেখতে গেছিলাম ঘোরাতে। এখানে ছোট্ট করে একটা আমাদের বাসার পাশে মেলাটা হয়, তাই ছোট্ট করে একটু ভিডিও করে নিলাম, কিন্তু ভিডিওটা করতে পারিনি, অনেকটা সাহস পাইনি করার জন্য। তো যাই হোক, এখানে মেলাটা কেমন লেগেছে, অতএব এখানে মেলাটা মাত্র বসেছে কিছুদিন হলো, সবকিছু কমপ্লিট এখনো বসেনি, তারপরেও কিছু লোকজন আসতে শুরু করেছে, অনেক ভালো লাগছে সেখানে দেখে।
দেখো যারা ভাঙা ব্রিজে আসতে চাও, পানি হয়ে গেছে। এই বছরের মে মাসের প্রথম আজকে 2 তারিখ, 2 তারিখের মধ্যে পানি হয়ে গেছে সব জায়গাতে। হ্যাঁ, আর একটা দেড়টা মাস কিংবা দুটা মাস পরে দেখবা সব তলায় গেছে। এই রাস্তাটা দেখতে পাচ্ছ, রাস্তাটা তলায় গেছে, ওইখানে পানি হয়ে গেছে। যে ছাগল আসতেছে না, ওই ছাগল আসার ওখানে পানি হয়ে গেছে। কিন্তু এই দেখো তার বাস্তব প্রমাণ, সব ভিজে গেছে, সব ভিজে শেষ। ঠিক আছে, পার হওয়ার সময় পানিতে ভিজে গেছে। চলো আমরা শ্যুট করতে যাবো ওই যেখানে, এখানে যাব শ্যুট করার জন্য।
আর আপনাদেরকে আমি একটা কথা জানাইনি, কথাটা হচ্ছে আমি প্রাণীদের মধ্যে সবচেয়ে বিড়ালকে বেশি পছন্দ করি। বিড়ালটা আমার কাছে সবচেয়ে খুব ভালো লাগে, আর আমি তাকে খুব আদরও করি। আমি বিড়াল পুষেছিলাম, কিন্তু বিড়ালটা দুর্ভাগ্যবশত দুঃখজনক বিষয়, বিড়ালটা মারা গেছে। আমি অনেক খুব কষ্ট পেয়েছি। বিড়ালটা কিউট, একটা অনেক সুন্দর একটা কিউট বিড়াল, অনেক শান্ত সুষ্ঠুভাবে বসে থাকে। আর এদিকে শহরের মধ্যে গ্রাম অঞ্চল সিস্টেম এক সাইডে, এই সাইডের মধ্যে দেখতে পাচ্ছেন যে এখানে খড়, মানে ধানের খড়গুলো আছে, সেগুলো রাস্তার মধ্যে শুকাতে দিয়েছে। তাই অনেকদিন যাবত দেখি না, তাই ভিডিও করে রাখলাম আপনাদেরকে দেখানোর জন্য। কে কে অথবা কারা দেখেছেন কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। Love you guys.